যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো থেকে আকাশপথে ভারতের রাজধানী নয়াদিল্লিতে আসতে প্রায় আঠারো ঘন্টা তিরিশ মিনিট লাগে যদি মাত্র তিরিশ মিনিটে এ পথ পাড়ি দেওয়া সম্ভব হয় তবে কেমন হবে আকাশকুসুম কল্পনা হলেও এমনই এক প্রকল্পের ঘোষণা কয়েক বছর আগে দিয়ে রেখেছেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মার্কস ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয় তার এই স্বপ্ন এবার বাস্তব হওয়া সম্ভব বলেছেন মার্কস মার্কিন এই ধনকুবের ট্রাম্পের ঘনিষ্ঠজন। জন নির্বাচনী প্রচারের সময় তিনি ট্রাম্পের পক্ষে প্রচার চালিয়েছেন ওর ঢেলেছিলেন ট্রাম্প ভোটে জিতে গেছেন এখন মার্কস প্রযুক্তি খাতের উদ্যোক্তা ভারতীয় বংশভূত বিবেক রামাস্বামীর সঙ্গে যৌথভাবে ট্রাম্পের নতুন ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সির নেতৃত্ব দিতে চলেছেন মার্কস ঘোষণা দিয়েছেন তার প্রতিষ্ঠান স্পেস এক্সের উচ্চাকাঙ্ক্ষী পৃথিবী থেকে পৃথিবীতে মহাকাশ ভ্রমণের প্রকল্প এবার দ্রুতই বাস্তব রূপ নেবে প্রায় দশ বছর আগে স্পেস এক্স তাদের স্টারশিপ রকেট তৈরির প্রস্তাব দিয়েছিল বলেছিল এটা হবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী যান এবং তাদের রকেট নজিরবিহীন গতিতে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে ভ্রমণ সক্ষম হবে এ নিয়ে এক প্রতিবেদনে বলা হয়েছে স্টারশিপ প্রতিবার এক হাজারের বেশি যাত্রী বহন করতে পারবে সেটি আকাশ ফুরে অন্ধকার মহাকাশে নয় বরং কক্ষপথ দিয়ে পৃথিবীর সমান্তরালে উড়ে যাবে এভাবে সেটি এক নগর থেকে অন্য নগরে যাবে স্টারশিপে করে ভ্রমণ করতে যে সময় লাগার কথা বলা হচ্ছে সেটাই সবচেয়ে আশ্চর্যের বিষয় বলা হচ্ছে লস অ্যাঞ্জেলস থেকে টরনেটো যেতে চব্বিশ মিনিট লন্ডন থেকে নিউ ইয়র্ক যেতে উনত্রিশ মিনিট সান ফ্রান্সিসকো থেকে নয়াদিল্লিতে যেতে তিরিশ মিনিট এবং নিউ থেকে সাংহাই যেতে লাগবে উনচল্লিশ মিনিট ভ্রমণের এ ধারণা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার বিষয় হয়ে উঠেছে মার্কস বলেছেন তার এই স্বপ্ন বাস্তব হলে ব্যবসায়ী ও ভ্রমণ পিপাসুদের অনেক সময় বেঁচে যাবে যদিও এজন্য ভ্রমণকারীদের কারিকারি অর্থ খরচ করতে হবে মানুষের আগ্রহ বাড়ছে মার্ক্সের অতি দ্রুত ভবনের এই আকাঙ্ক্ষা বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থাকে নতুন করে সংজ্ঞায়িত করতে পারে জিয়া খাঙ্কা মাত্র কয়েক মিনিটে এক মহাদেশ থেকে আর মহাদেশে ভ্রমণকে সম্ভব করে তুলবে